সে আমার কাছে সবকিছু চাইতো, একটা নারীর কাছে যা থাকে সেই ইমোর মাধ্যমে সবকিছুই চাইতো। সো মানে তার লেগে আমি অনেক কিছু করেছি, অনেক কিছু। তো আমি তো যখন আমার পিঠ দেওয়ালে ঠিক গেছে তখন আমি কিন্তু প্রবাসে চলে গেছি। একটা ছেলে তো একটা নারীর কাছ থেকে অনেক কিছু চায় না, অনেক কিছু চাওয়ার থাকে। সে যে গুণ চাইছে তার সেই গুণে আমি পূর্ণ করেছি।
পূর্ণ করেছেন বিয়ে ছাড়া?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে তখন তার সাথে আমার বিয়ে ছিল না, তার সাথে সম্পর্ক ছিল। আমি একটা নারী হয়ে আর একটা নারীর সংসার কখনো ভাঙতে যাইতাম না কো। সে যদি আজকে আমার বোন হতো আমি কিন্তু যাইনি কখনো এই কাজটা করতে পারতাম না। তার খালাতো ভাই যদি একটা বার আমার মেসেজ দিত যে বিউটি তার বাড়িতে বউ আছে পোলাপান আছে, আমি কিন্তু আগেতাম না। তারা কিন্তু বারে বারে বলছে ওর বউ নাই পোলাপান নাই, আমার দেওয়ার তোমার ছাড়া কোনো কিছু বোঝে না। আসসালামু আলাইকুম, আমার নাম বিউটি, আমার হোম ডিস্ট্রিক্ট, আমার জেলা রাজবাড়ী, থানা পাংশাতে। আমি ঢাকাতে থাকি অনেকদিন, ঢাকাতে আজকে বারো তেরো বছর ধরে ঢাকাতে থাকি। তো আমার লাইক অ্যাপসের মাধ্যমে একটা ছেলের সাথে পরিচয় হয়েছিল, তার নাম তাইজুল ইসলাম, উনি সৌদি আরবে থাকে। লাইক অ্যাপসে আমার একটা গ্রুপ ছিল বিপি সততা। তো আমার গ্রুপে যাওয়া আসা করতো, ডায়মন্ড মাইমন্ড বেশ গিফট করতো। হঠাৎ একদিন এসে বলতেছে বিউটি আমি তোমার গ্রুপে জয়েন হব। তা আমি তখন বলছি যে আমার গ্রুপে যদি তুমি জয়েন হও তাহলে আমার গ্রুপের নিয়মকানুন মেনে চলতে হবে কিন্তু। তখন বলছিল কি কি মেন নিয়মকানুন আছে। পরে আমি বলছি আপনি আমার অ্যাডমিনের কাছে নাম্বার দেন, আমার অ্যাডমিন আপনার বাকিটা ইতিহাস বলে দেবে, ঠিক আছে। পরে আমার অ্যাডমিনের সাথে নাম্বার দিচ্ছে, গ্রুপে জয়েন করছে, ছবি দিচ্ছে, ডিবি বানাই আমরা দিচ্ছি তারে। তারপরে হয়েছে আপনার, তারপরে আমার গ্রুপে যাওয়া আসা করে বেশ ভালোই সময় দেয়, সবাই তাকে নানা ভাই বিলে চিনতো, লাইকে অ্যাপসে নানা ভাই বিলে চিনতো। তো ভালোই যাওয়া আসা করে সময় দেয়, গিফট মিফট করে। তারপরে একদিন হঠাৎ করে আমাকে বলে যে বিউটি তোমার নাম্বারটা দেবা। তো আমি আমার নাম্বার দিন আমার ফেসবুক আইডি দিয়েছি। পরে ফেসবুক আইডি দেওয়ার পরে আপনার ফেসবুকে আমরা অনেক দিন কথা বলছি, ফেসবুকে অনেক দিন আমরা কথা বলছি মেসেঞ্জারে। কথা বলার পরে সো কথা বলার পরে হয়েছে আপনার পার্সোনাল এই মুহূর্তে আইসি। তো হঠাৎ করে আমাকে একদিনকে প্রশ্ন করে, কয় তুমি তো অনেক ছেলের সাথেই কথা বলো সময় কাটানোর লেগে, জাস্ট তুমি তো একা একা থাকো, সময় কাটানোর লেগে কথা বলো। তো আমি বলি হ্যাঁ আমি সময় কাটানোর লেগে কথা বলি। কয় তাহলে বাইরে যাওয়ার কোনো দরকার নাই, আমরা আমরা একই তো ফ্যামিলির লোক, আমরা মিলেমিশে থাকি, ঠিক আছে বেশ ভালো কথা। উনি যতক্ষণ আমাকে অফার দিচ্ছে আমি অফারটা একসেপ্ট করছি। একসেপ্ট করার পরে তারপর আমরা পার্সোনালি অনেক দিন কথা বলছি, অনেক দিন তার সাথে আমি কথা বলছি। কথা বলার পরে উনি আমাকে উনি আমাকে রোজার মাসে বিয়ের অফার দেয়। রোজার মাসে কোরআন শরীফ চেয়ে সে আমাকে বলে যে আমার বাড়িতে বউ নাই বাচ্চা নেই, আমি এই কোরআন শরীফ চেয়ে বললাম আমি তোমাকে কখনো ঠকাবো না আর কখনো আমি তোমাকে ফেলাবো না কো, ঠিক আছে আমি শুধু তোমাকেই চাই। তারপরে হয়েছে ঠিক আছে ভালো কথা। একটা লোক যতক্ষণ কোরআন ছুঁয়ে সাপোর্ট করছে, কোরআনের উপর তার কোনো কিছু থাকে না। আমাদের মুসলিম সবচেয়ে থেকে বড় পবিত্র ধর্ম হচ্ছে কোরআন শরীফ। তো তার সাথে আমি কথাবার্তা বলতেছি, তার ভাবি আমার সাথে কথা বলে, তার খালাতো ভাই একটা আছে খলিল, সে আমার সাথে কথা বলে।
সব বলতেছে তাইজুল তোমার অনেক বেশি ভালোবাসে, তো হলো তাইজুল তোমার বিয়ে করতে চাই। আমি তো তাইজুলের বাড়িতে বউ বাচ্চা কাচ্চা আছে কিনা, সে বলছে যে না, তার কোনো বউ বাচ্চা কাচ্চা নাই। ঠিক আছে, তার পরিবারের সদস্য যতক্ষণ আমার সাথে কথা বলছে, এখানে আমি মনে করি না যে আমার আর প্রবলেম থাকে, কোনো প্রবলেম নাই কো। তারপরে তারপরে আমি রাগ করে আর চব্বিশ ঘন্টা আগে ফোন দিয়ে মানে আমার লাইনে দিয়ে দিত, চব্বিশ ঘন্টা ফোন কাটলে পরে গালাগালে, ফোন কাটলে ভাষা খারাপ। যদি ইমোর ফোন কাটে দিতাম আপনার, ইমোর ফোন যদি কাটে দিতাম আপনার ডলার দিয়ে ফোন দিত উনি আমাকে, চব্বিশ ঘন্টা ডলারে ফোন দিয়ে ফোন দিয়ে লাইনে রেখে দিত। তো তারপরে রাগ করে আমি কি করলাম, দুবাই চলে গেলাম। উনি আমারে ছুটির কাগজ দিছে, তারপর টিকিট কবে এভরিথিং সব কিছু উনি আমারে দিছে যে আমি দেশে আসতেছি। তারপর তারপর রাগ করে আমি বিশ তারিখ পনেরো তারিখে আমি চলে এসেছি দেশের বাইরে দুবাইতে, উনি বিশ তারিখে দেশে আসছে। আসার পরে ওনার বাড়িতে যাওয়ার পরে উনি মানে প্রচুর পরিমাণে মাদক খাচ্ছে, যেমন ইয়াবা ট্যাবলেট খাচ্ছে, গাঞ্জা খাচ্ছে, বাবা খাচ্ছে, এইগুলো মানে আমার এই মতো দেখাচ্ছে, দেখ তোর কারণে আমি কি করতেছি, মানে অনেক কান্নাকাটি, প্রচুর পরিমাণ কান্নাকাটি। তখন না আমি আগে থেকে প্রবাসী ছিলাম না, আমি দুবাই থেকে গেছিলাম আপনার বেড়াইতে।
অন্য কোনো কারণ? দুবাইতে আপনি বে- বে- বেড়াইতে গেছিলেন, মানে স্টুডি মানে ট্যুরিস্ট বিষয়, ট্যুরিস্ট বিষয়ে গিয়েছিলেন।
হ্যাঁ বেড়াইতে গেছিলাম, হুম, ট্যুরের বিষয়ে গেছিলাম, হ্যাঁ হুম হুম।
আপনি এটা গিয়ে- গিয়েছেন কেন? মানে তার তা- তাকে আড়াল করার জন্য?
তার সাথে রাগ করে মানে আমি চাইছি যে এত প্যারা একটা মানুষ চব্বিশ ঘন্টা কানে হেডফোন লাগা থুয়ে দিয়ে দিতে কথা বলতে বলতে, মানে আমি একটা মানে মানসিক ডিপ্রেশন চব্বিশ ঘন্টা।
মানে কি চাইতো আপনার কাছে হেডফোনে? মানে সে আপনার কাছে কি চাইতো?
সে আমার কাছে সবকিছু চাইতো, একটা নারীর কাছে যা থাকে সেই ইমোর মাধ্যমে সবকিছুই চাইতো। সো মানে তার লেগে আমি অনেক কিছু করেছি, অনেক কিছু। তো আমি তো যখন আমার পিঠ দেওয়ালে ঠিক গেছে তখন আমি কিন্তু প্রবাসে চলে গেছি, মানে আমার পক্ষে আর সম্ভব ছিল না কো তার এইগুলো মানে নেওয়ার মতো।
মানে মানে আপনি ইমো একটা না- নারীর সাথে ইমুতে একটা ছেলে কি চাইতে পারে?
একটা ছেলে তো একটা নারীর কাছ থেকে অনেক কিছু চায় না, অনেক কিছু চাওয়ার থাকে, সে যে গুণ চাইছে তার সেই গুণ আমি পূর্ণ করেছি।
পূর্ণ করেছেন বিয়ে ছাড়া
হ্যাঁ হ্যাঁ, বিয়ে তখন তার সাথে আমার বিয়ে ছিল না, তার সাথে সম্পর্ক ছিল শুধু।
সম্পর্ক, প্রথমে লাইকিতে পরিচয়, তারপরে সম্পর্ক, তারপর বিয়ে ছাড়া ইমুতে এত কিছু করেছেন।
হ্যাঁ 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 অবশ্যই।
আপনি কি বিয়ের জন্য বলেছেন তাকে?
হ্যাঁ বলছি, দেশে আইসে পরে বিয়ে করছে, আমাকে বিয়ে করছে।
কাকে বিয়ে করেছেন?
আমি যেদিনকে দুবাই থেকে আসছি বাংলাদেশে আসি, এয়ারপোর্টে নামে বাংলাদেশের নাম্বার দিয়ে তারে ফোন দিচ্ছি, সে সাথে সাথে আমার বাসায় চলে আসে। রাতে এগারোটা বাজে আমার বাসায় আসে। তখন আমার বাসায় ছিল আমিন বাজারে। আমার কাছে দুই দিন থাইকে উনি তিন দিনের দিন পরে আমার কাছ থেকে পলাইছে। তখন আমি মানে মোল্লাটাকে বিয়েটা করায় রাখছি যাতে এটা অবৈধ কোনো কিছু না হয়, মোল্লাতে বিয়েটা করেছি। পরে আমি কোর্ট কাবিন করছি, এই রানিং চার মাস চলতেছে, আমি কোর্ট কাবিনটা করছি যে
কোর্ট কাবিন করেছেন কত টাকায়?
দুই লাখ।
দুই লাখ।
হুম
বিয়ে করে তিন দিন আপনার কাছে ছিল, তিন দিন পরে আপনার কাছ থেকে চলে গেছে।
হ্যাঁ হুম, পলাইছে আমার কাছ থেকে,
কেন পালাইছে? কেন বা কি জন্য পালাইছে?
পলাইছে। ওই যে তার পিছনে যে পরিবার আছে, আমার রুমে ঢোকার পরে তার নাম্বারটা বন্ধ, তার পরিবার যে টেনশন করবে সেটা তো আর আমি জানতাম না কো। মোবাইলটা বন্ধ, তার পরিবারটা বলছে আমি পল্টন, আমার একটু বিশেষ সমস্যা আছে, তো আমি ওইখানে যাচ্ছি কাজটা করতে। তার বড় বউর কাছ থেকে বলে বলে আসছে, তার বড় বউ এখন আমি কথা বলে জানতে পেরেছি, তার বড় বউ তার ছয় হাজার টাকাও দিছে। সে আমার কাছে আসার পর তার নাম্বার বন্ধ, তার পরিবার টেনশন করতে আমাকে বলে আমি নিচেতে সিগারেট নিয়ে আসি। আমি বলছি আচ্ছা ঠিক আছে তুমি যাও নিচে যা সিগারেট নিয়ে আসি, সমস্যা নাই। ওই সিগারেট আনতে যায় সে উদাহ,
তারপরে সে উধাও, আপনি কি তাকে খুঁজে খুঁজছিলেন বা তার সাথে যোগাযোগ?
হুম। তার নাম্বারে আমি ফোন দিচ্ছি, নাম্বার ব্ল্যাক লিস্টে রাখছিল। মানে আমি যতগুলো নাম্বার দিয়ে ফোন দিচ্ছি প্রত্যেকটা নাম্বার সে ব্ল্যাক লিস্টে ফেলাই দিচ্ছে।
আপনি তার গ্রামের বাড়ি চিনেন?
না, আমি তার গ্রামের বাড়ি এখনো যাই নাই।
তার তার গ্রামের বাড়ি কোথায় আপনি চিনেন কি?
তার গ্রামের বাড়ি কুমিল্লাতে।
ঠিকানা আছে আপনার কাছে?
হুম, আমার কাছে ঠিকানা আছে, আমার কাবিনে এভরিথিং ঠিকানা আছে, তার পাসপোর্ট আছে আমার কাছে, তারপর তার মেন পাওয়ারের কার্ড আছে আমার কাছে, মানে অনেক কিছু আছে ডকুমেন্ট আমার কাছে।
মানে আপনি যে অনেক সময় ছেলেরা যেহেতু একটা মেয়ের সাথে ছলনা করে, সেক্ষেত্রে তার ঠিকানা অ্যাড্রেস গোপন রাখতে পারে।
হুম হুম
তো আমরা ধরে নিব তার পাসপোর্ট যেহেতু আপনার কাছে আছে, ওইখানে তার অরিজিনাল ঠিকানা পাওয়া যাবে,
হুম হ্যাঁ হ্যাঁ, কোনো কিছু গোপন নাই, এটা সঠিক ঠিকানা।
সঠিক ঠিকানা।
হ্যাঁ, এটা সঠিক।
আপনি সেই ঠিকানা গেলেন না কেন?
সেই ঠিকানায় তখন আমি যাই নাই কেন যে সে কোথায় গেছে, আমি তার কোথায় যাই খুঁজবো। আমি যে আপনার সাথে যোগাযোগ করে যাবো, প্রত্যেকটা নাম্বারই তো ব্ল্যাক লিস্টে ফেলছে। আর তখন তো আমার বিয়ের কাগজটা আমার হাতে ছিল না, তখন তো আমি হুজুর ডাইকে বিয়েটা পড়াইছিলাম। এখন আমার কাছে কাবিন আছে, এখন আমি জোর খাটা তার গ্রামে যা উঠতে পারবো।
আপনি মোল্লা ডেকে বিয়ে করেছেন, সাক্ষী ছিল কে?
হুম। সাক্ষী ছিল আমার আরো তিনটা বান্ধবী ছিল, তারা ছিল।
তিনটা বান্ধবী ছিল, তারা ছিল।
হুম।
ছেলে পক্ষে কে ছিল?
ছেলের পক্ষে ছেলের এক খালাতো বোন ছিল।
খালাতো বোন ছিল।
হুম।
তাহলে তো ছেলের পক্ষে অনেকে জানতো যে জানতো যে আপনি ছেলে বিয়ে করছে বা।
ছেলের খালাতো ভাই এই মুহূর্তে ডাইরেক্টলি অর্ডার দিছে, খলিল যে, সে ডাইরেক্টলি অর্ডার দিছে, তার ভাই বউ অর্ডার দিছে, তার ভাই বউ অর্ডার দিছে যে আমার দেওয়ার বিয়ে করি নাই কে এখনো, হ্যাঁ বিয়ে করুক, আমরা এত মত আছি। তারপর তার খালাতো ভাই কাজী হুজুর বারে বারে বলছে আপনার কি হয়, আমার খালাতো ভাই, তারা পর্যন্ত অর্ডার দিছে এখানে।
আচ্ছা, বিষয়টা হচ্ছে বিয়ের তিন দিন পরে আপনার স্বামী আপনাকে রেখে চলে যায়, পালিয়ে যায়।
হুম হুম
তো আমরা তো জানি একটা নারীর বিয়ের দিন রাত্রে তার ফুলশয্যা মানে বাসর ঘর হয়।
হুম হুম
আপনার আপনাদের কি সে ধরনের কোনো অ্যারেঞ্জমেন্ট হয়েছিল কিনা, বা
না, আমাদের ভিতরে সেই ধরনের কোনো অ্যারেঞ্জমেন্ট হয়েছিল না, কোনো কিছু না।
মানে বাসর হয়নি আপনাদের,
হ্যাঁ বাসর হয়েছে, কিন্তু অনেকে আছে না ধুমধাম করে বাসর ঘর সাজা অনুষ্ঠান অনুষ্ঠান, কোনো কিছুই হয়নি আমাদের।
মানে ধুমধাম করে হয়নি, সব গোপনে, মানে শুরু থেকে গোপন শেষ পর্যন্ত গোপন।
না না, হ্যাঁ শুরু থেকে গোপন এ পর্যন্ত, হ্যাঁ শেষ শেষ পর্যন্ত গোপন।
তো গোপনের এই গোপনতার কারণ কি ছিল? গোপনে
কারণ কি ছিল, তার বাড়িতে বউ আছে, তার বাচ্চা আছে যে।
বউ বাচ্চা, এটা কি আপনি তাকে বিয়ে করার আগে জানতেন?
হ্যাঁ। না, তারা তাকে বিয়ে করার আগে আমি কখনো জানি নাই কো।
বিয়ে করার আগে জানতেন না?
না, এটা আমি বিয়ে করার পরে জানতে পেরেছি।
এটা কখন আপনি জানতে পারলেন? কি জানতে পারছেন বিয়ে করার পরে?
বিয়ে করার পরে যখন আমি আমার হাজব্যান্ডকে নিয়ে টিকটকে একটা ভিডিও বানিয়ে ছাড়ছিলাম যে my dear প্রবাসী হাজব্যান্ড, আমার তরফ থেকে তোমার লেগে অনেক ভালোবাসা, অনেক শুভকামনা রইল। তখন তার বড় বউ আমার টিকটক ভিডিও আইডিতে এসে কমেন্ট করছে আপনার হাজব্যান্ড অনেক সুন্দর, প্লিজ আপু আপনার সাথে আমি কথা বলতে চাই। তো তারপরে তার ভিডিওটা উপর উঠে আমি রিপ্লাই একটা ভিডিও দিয়েছি, বোন বোনের সাথে কথা বলবে সমস্যা নাই, আমি আপনার ফলো ব্যাক দিচ্ছি, আপনার ইমো নাম্বারটা আমাকে দেন, আমি ইমো সেভ করে ফোন দিচ্ছি। হ্যাঁ, স্বামী স্ত্রী এক জায়গায় থাকলে তো অনেক ছবি থাকে, অনেক কিছু থাকে তাদের না।
তখন তার বড় বউরে যখন আমি ভিডিও কল দিছি, সে আমাকে প্রশ্ন করে তাইজুল ইসলাম কি হয় আপনার? আমি কি আমার হাজবেন্ড হয়। আমি তাকে প্রশ্ন করছি আপনার কি হয়? আমি সে বলে যে আমার হাজবেন্ড হয়। আমি কি আপনার প্রমাণ কি, ডকুমেন্ট কি? কয় এই দেখেন আমার তিনটে বাচ্চা একসাথে, অনেক ছবি অনেক কিছু দেখাইছে সে আমাকে, সেখানে তার মৃত্যু হইতে পারে না কো। তখন আমি আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করছি যে এই মহিলা কে? বলে চিনি নে কো। সে ডাইরেক্টলি বলে চিনি না আমি। সে তার বিয়ে করা বউ, তার বড় ছেলের বয়স রানিং পনেরো বছর চলতেছে।
মানে তার বিয়ে করার বিয়ে করা বড় বউকে সে অস্বীকার করছে,
বড় বউকে সে অস্বীকার করছে, তার নিজের যে তিনটে সন্তান আছে সে সন্তানটা সে অস্বীকার করেছে।
তা আপনাকে অস্বীকার করবে না তা এমন কোনো গ্যারান্টি আছে?
আমাকে তো এখন অস্বীকার করতেছে, আমারে তো এখন বলতেছে যে তোর যদি সাহস থাকে গ্রামের বাড়ি যা, গ্রামের বাড়ি যা। এখন বলতেছে আমি তোর বিয়ে করি নাই, ইয়ে করি নাই, কিন্তু প্রত্যেকটা ডকুমেন্ট তো আমার কাছে আছে না। আপনি যদি ডকুমেন্টগুলো আমার কাছে না দিতেন আমি কিন্তু কখনো পাতাম না কো। তার বড় বড় কাছে তার জন্ম নিবন্ধনের কাগজ আনে, সেই জন্ম নিবন্ধনের কাগজ আমারে দিছে।
আচ্ছা, তো এখন আপনি তাইজুল ইসলাম, তাইজুল ইসলাম আর আপনি বিউটি, তাই না?
জি জি জি।
আপনি আছেন ঢাকায়, তাজুল তাইজুল ইসলাম কোথায় আছে আপনি জানেন না, এখন সৌদিতে আছে।
সৌদিতে, সৌদিতে আছে ও এখনো। হুম।
তা আপনি বললেন যে তার পাসপোর্ট মাত্র সব আপনার কাছে, তাহলে পাসপোর্ট
পাসপোর্টের ফটোকপি গুলো আমার কাছে আছে, তার পাসপোর্টের যে ফটোকপি গুলো, ডকুমেন্ট গুলো
আপনি বলেছেন তার পাসপোর্ট আছে, তো ফটোকপির কথা বলেন নাই,
না, ফটোকপির কথা বললাম, ফটোকপি গুলো আমার কাছে আছে, সবকিছু ডকুমেন্ট আমার কাছে আছে তার।
তাহলে তা সে চলে গেছে সৌদি আরবে, তাহলে আপনি তাকে কিভাবে ধরবেন?
হুম। এইখানে যারা আমার ওর ভাই ওর পরিবার, মানে যারা যারা আমার বিয়েতে সাক্ষী ছিল, সো আমি সবার নামে মামলা করছি টোটালি, যারা ছিল এইখানে তাদের নামে মামলা করছি। শুরু থেকে যদি ওর বড় ভাই বউ বলতো যে আমার দেওরের বিয়ে হয়েছে, দেওরের বাচ্চা কাচ্চা আছে, তাহলে কিন্তু আমি তার পিছনে আগেতাম না, ভালো একটা বন্ধুত্বের সম্পর্ক থাকতো, তাহলে কিন্তু আমি একটা নারী হয়ে আর একটা নারীর সংসার কখনো ভাঙতে যাইতাম না কো। সে যদি আজকে আমার বোন হতো আমি কিন্তু যাইনি কখনো এই কাজটা করতে পারতাম না। তার খালাতো ভাই যদি একটা বার আমার মেসেজ দিত যে বিউটি তার বাড়িতে বউ আছে পোলাপান আছে, আমি কিন্তু আগেতাম না। তারা কিন্তু বারে বারে বলছে ওর বউ নাই পোলাপান নাই, আমার দেওয়ার তোমার ছাড়া কোনো কিচ্ছু বোঝে না কো, আমার দেওয়ার তোমার ছাড়া কোনো কিছু বোঝে না। তার বড় ভাই বউ মানে হাজারে বার ফোন দিচ্ছে, গ্রুপে পর্যন্ত বলছে, আমার হাজবেন্ড গ্রুপ টানছে, গ্রুপের ভিতরে পর্যন্ত এই কথাটা বলছে। আর তার বড় বউ বলে এখন যে আমি তার পাঁচ নাম্বার বউ, তার গ্রামের চেয়ারম্যান মেম্বার তারে বান্ধেও বলে পিটিয়েছে তার এই চরিত্রের কারণে। সে যতবারই বিয়ে করছে তার বড় ভাই বউ তাকে সাপোর্ট দিছে।
আচ্ছা বিউটি, আমি সংক্ষেপে একটি প্রশ্ন করে শেষ করব।
জি।
আমি আপনার কাছে জানতে চাইবো এটা যে একজন নারী হয়ে আরেকটা নারীর সংসার ভাঙা ঠিক না, এইমাত্র আপনি বললেন।
হুম। জি।
যদি আপনি জানতেন যে সে বিবাহিত তাহলে আপনি তাকে কখনোই বিয়ে করতেন না।
না না না।
আসলে আসলে সচরাচর এই ধরনের কথা নারীরা খুবই কম বলে।
হুম।
যে আপনি এই যে কথাটা বললেন, এটা মানে কোন দৃষ্টিকোণ থেকে বললেন?
হুম। কোন দৃষ্টি থেকে বলছে? তার তিনটে বাচ্চা আছে, তার বিয়ের বয়স অনেক দিন, তার বউ বলে যখন আমি সাবালক নই তখন তার বড় ছেলের বয়স পনেরো বছর। তো আজকে তার জায়গায় যদি আমার একটা বোন হতো, আমি জানিস না কখনো আমার বোনের ওদিকে হাত বাড়াইতে পারতাম না। আমি তো না জেনে ভুল করছি, আমি যদি জানতাম, আমি যদি একটু পরে জানতাম তাকে কখনো বিয়ে করতাম না, তার সাথে ভালো একটা বন্ধুত্বের সম্পর্ক থাকতো, অথবা তার সাথে আমার সাথে অনেক দূরত্ব হয়ে যেত, কিন্তু তাকে আমি কখনো বিয়ে করতাম না, স্বামী হিসাবে কখনো মানতাম না তাকে আমি।
না, কিন্তু এখানে আরেকটি কথা রয়েছে, আপনার এই কথার পরিপ্রেক্ষিতে আমি বলতে চাই, আপনি যে বললেন ইমুতে তার সাথে অনেক কিছুই হয়েছে, স্বামী স্ত্রী যেটা করে সেটাই হয়েছে আপনার সাথে, ইমুতে করেছে।
হুম, জি বলেন। হুম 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 হুম
সে যদি সেগুলো স্ক্রিনশট দিয়ে রেখে দেয় বা সে যদি সেগুলো রেকর্ড স্ক্রিন রেকর্ড দিয়ে রেখে দেয়, রেখে দিয়ে যদি পরবর্তীতে আপনাকে ব্ল্যাকমেইল করতো, তাহলে আপনি কি করতেন?
হুম। সে যদি এইগুলো রাখে, আমি জানি তার কাছে কোনো কিচ্ছু নাই, তার আগের ফোনটা নষ্ট হয়ে গেছে একবার বাদ, সে কিছুদিন আগে নতুন ফোন কিনছে, তার কাছে অনেক কিছু ছিল বাট এখন কোনো কিছু নেই। সে যদি এই ধরনের কোনো কিছু করে, আমি তো ইন টোটাল তার নামে মামলা করছি, আমি মানে তার বিরুদ্ধে আবার এই প্রবাসীর কল্যাণ মন্ত্রণালয় আইনের ব্যবস্থা নেব আমি।
আইনগত ব্যবস্থা নেবেন।
হ্যাঁ, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, ওইখানে আইনের ব্যবস্থা। কেন আমি হাইকোর্টে ইন টোটালি আপনার তিনটে মামলা করেছি।
আচ্ছা বিউটি, এখানে আমি আরেকটি প্রশ্ন যোগ করতে চাই।
জি।
আপনার সাথে যেহেতু তার মতভেদ হয়েছিল, সে আসতেছে সৌদি আরব থেকে, এই সুবাদে খবর পেয়ে আপনি চলে গেছেন দুবাইতে।
হুম হুম।
তো আপনি দুবাইতে কেন গেলেন? বাংলাদেশে কি আর কোথাও জায়গা ছিল না আপনার পলানোর মতো বা লুকিয়ে থাকার মতো বা সিম লক করে রাখার মতো?
না, আমি লুকাইতে যাই না, বাট আমি গেছি বেড়াইতে, ওইখানে আমার আত্মীয়রা থাকে, সেইখানে আমি গেছি বেড়াইতে।
মানে আপনি আপনার আত্মীয়ের বাড়িতে বেড়াইতে গিয়েছেন।
হ্যাঁ, ওইখানে আমার অনেক আত্মীয় স্বজন থাকে দুবাইতে।
আচ্ছা, তো বিউটি, আপনি শেষ পরিসরে কি চাচ্ছেন এই এই মানে এই বিয়ের?
শেষ পরিচয় আমি একটা কথাই বলতে চাই, দেশবাসীর উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে আমি বলতে চাই যে আমার সাথে যা হয়েছে, তো কোনো মেয়ের সাথে যেন আর এরকমের না করে, তার আমি একটা সুস্থ একটা শাস্তি চাই, তার বিচার চাই, যাতে আমার মেয়ে আর কোনো বিউটি এরকমের সোশ্যাল মিডিয়ায় না আসে, আমার মেয়ে আর কোনো বিউটির লাইফ যিনি এইভাবে নষ্ট না করে, আমার মেয়ে আর কোনো বিউটির জিনিস চোখের পানি এইভাবে না ফেলায়। সেটাই হচ্ছে আমি সবার কাছে বিচার চাই যে উনি সৌদি আরবে থাকে, ওইখান থেকে এখন আমাকে হুমকি দেয় যে তুই সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাইছোস, এদের বিরুদ্ধে মামলা করবো। আমি সোশ্যাল মিডিয়ায় যে ভিডিও করছি, আমি কোনো সাংবাদিক জোর করে ভিডিও করে, আমি ভিডিওগুলো আমার নিজের সাক্ষাৎকারে দিচ্ছি, কোনো সাংবাদিক আমার ধারে পরে আসে না। আমি সাংবাদিক দেখে আমি সাংবাদিক সম্মেলন করেছি, কোনো সাংবাদিক এই ভিডিও লেগে দায়ী থাকবে না। আর যদি কোনো সাংবাদিকের নামে কোনো কিছু হয়, আমি কঠোর আইনের ব্যবস্থা নেবো, আমি সেই সাংবাদিকের পাশে থাইকে যাবো আমার জীবন দিয়ে হলে পরেও।